আসলে আমরা সবাই জানি, আমরা সবাই দুর্গাপুজোতে আনন্দ উপভোগ করতে যাচ্ছি, পূজা অর্চনা করতে যাচ্ছি। আজকে আমাদের জেলার বিভিন্ন জনজাতি এলাকায় আমাদের জনজাতি ভাই বোনেরা মিলে ওনারাও খুব জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপূজা আয়োজন করতে যাচ্ছে। তো আমরা সাধ্যমতো ওনাদের পাশে দাঁড়াই এবং ওনারা যেন দুর্গাপূজাটা খুব ভালোভাবে করতে পারে, পাশে থাকার চেষ্টা করি। আগামী দিনেও প্রত্যেকটা এলাকায় আমাদের এই পূজা আরও বেশি করে হবে এবং মায়ের কাছে প্রার্থনা করি প্রত্যেকের জন্য যেন আমাদের সুখকর হয়, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি, আমাদের মধ্যে যেন হিংসা, হানাহানি, বিদ্বেষ না থাকে। আমরা যেন সবাইকে সঙ্গে নিয়ে আমরা জাতি, জনজাতি, পাহাড়ি, বাঙালি, আমরা সবাই মিলে যেন খুব সুন্দরভাবে রাজ্যটার মধ্যে চলতে পারি, আমরা যেন আগামী দিনে শ্রেষ্ঠ রাজ্য পরিণত করতে পারি, এই লক্ষ্যে আজকের এই কার্যক্রম।
ধন্যবাদ। ষোলো ষোলো বিশালগড় বিধায়ক সুশান্ত দেব দাদা, উনি আমাদের পূজা কমিটি কামি কলক বর্ধচন্দ্র পাড়ার সাহায্য করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা তাদের সঙ্গে এসেছেন তাদের তাদেরকে।